চট্টগ্রাম অস্ত্রাগার দখলের এই দুঃসাহসিক ঘটনাকে স্মরণ করতে এবং মহান বিপ্লবীদের শ্রদ্ধা জানাতে আঠারোই এপ্রিল বৃহস্পতিবার বহরমপুরের গোরাবাজারে মাস্টারদা সূর্য সেনের মূর্তির পাদদেশে নেপচুন ক্লাবের পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এদিন ক্লাবের সদস্য সহ সাধারণ মানুষ মূর্তির সামনে একত্রিত হয়ে মশাল জ্বালান, আতশবাজি পোড়ানো হয় এবং মাস্টারদা সূর্য সেন সহ অন্যান্য বিপ্লবীদের শ্রদ্ধা জ্ঞাপন করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Chattogram অস্ত্রাগার দখলের দুঃসাহসিক ঘটনাটিকে স্মরণ করতে এবং মহান বিপ্লবীদের শ্রদ্ধা জানাতে আঠারোই এপ্রিল বহরমপুরের গোরাবাজারে মাস্টারদা সূর্য সেনের মূর্তির পাদদেশে নেপচুন ক্লাবের পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। প্রসঙ্গত, উনিশশো ত্রিশ সালের আঠারোই এপ্রিল অবিভক্ত ভারতবর্ষের ব্রিটিশ প্রশাসনের আত্মবিশ্বাসে আঘাত হানতে এবং দেশকে স্বাধীন করার লক্ষ্যে নির্ভীক মানসিকতা সম্পন্ন বেশ কিছু কিশোর কিশোরী ও যুবক যুবতীদের নিয়ে মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে অবিভক্ত ভারতের চট্টগ্রামে সশস্ত্র গণ অভ্যুত্থান সংগঠিত হয়। বিপ্লবী পরিকল্পনা সফল হওয়ার পর পরাধীন ভারতে প্রথম স্বাধীন পতাকা উত্তোলন করা হয় চট্টগ্রামে। এদিন ক্লাবের সদস্য সহ সাধারণ মানুষ মূর্তির সামনে একত্রিত হয়ে মশাল জ্বালানো হয়, আতশবাজি পোড়ানো হয় এবং মাস্টারদা সূর্য সেন সহ অন্যান্য বিপ্লবীদের শ্রদ্ধা জ্ঞাপন করা হয়।
জন্য তারা একটি লড়াইয়ের সংকল্প গ্রহণ করে তারা চট্টগ্রামের একটি স্থানে মিলিত হয়েছিল এবং তাদের পরিকল্পনা ছিল চট্টগ্রামে ইংরেজদের যে অস্ত্রাগার আছে সে অস্ত্রাগার লুণ্ঠন করো এবং লুণ্ঠন করে সেই অস্ত্র নেই ইংরেজদেরকে চট্টগ্রাম থেকে তাড়াও।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, berhampore murshidabad। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.